আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত পোহালেই তাণ্ডব রিলিজ হবে এবং তাণ্ডব কি করবে সেটা আপনারা ভালো করেই জানেন। তাণ্ডব জাস্ট তাণ্ডব চালাবে। এবং বাংলাদেশে যখন কিছু ফুটেজ লিক হলো তখন সবাই বলছে যে ভাই কি হবে কি হবে না, কি বানাইতেছে রায়হান রাফি। কিন্তু যখন টিজারটা রিলিজ হলো তখন সবার ধারণাটাকে চেঞ্জ করে দিল তাণ্ডব, যে না, বাংলাদেশে এই আন্তর্জাতিক মানের সিনেমা করা যায়। গতকালকে একটা প্রেস মিট হয়েছে, আমার দাওয়াত ছিল বাট যায়নি কোনো একটা কারণে, ব্যক্তিগত কারণ। তবে মানে কি বলে, আচ্ছা যাই হোক, ওই ব্যাপারে না যায়, ব্যক্তি কারণ ব্যক্তিগত কারণটাই থাক। গতকালকে আমি যাইনি, আমার কার্ড আসছিল এবং যেতেও বলছিল, রিকোয়েস্টও করছিল এবং রাফি ভাই জিজ্ঞেস করছে যে আমি আসছি কিনা। যা হয়নি ব্যক্তিগত কারণে, অন্য কোনো কারণ, কোনো ব্লেম দেওয়া ঠিক না। বাট সব থেকে ভালো লাগছে কালকে আমাদের, আমার আমার প্রিয় মানুষ, আমার ভাই শাকিব ভাই কিছু কথা বলছে। দেখেন ওনার এখন সবাই ভক্ত, এটা আমার খুব ভালো লাগে। আমি এই জিনিসটাই চাইতাম। একটা সময় ওনার প্রচুর হ্যাটার্স ছিল, বিশেষ করে ছোট পর্দায় সবাই খুব বাজে কথা বলতো। তারা যখন পজিটিভ বলে আমার ভাল লাগে, কিন্তু কিছু কিছু ব্যাপার একটু কেমন লাগে যে দেখা গেছে ভাইয়ার সিনেমায় কাজ করবে এই জন্য আগে থেকেই হচ্ছে পজিটিভ কথা শুরু করতেছে, যেটা মাঝে মধ্যে ফানি টাইপের লাগে আর কি, মানে হাস্যকর লাগে যে ওনার সাথে কাজ করার জন্য বা কাজ করতেছে বিধায় পজিটিভ কথা বলবে, আর কিছুদিন আগেই তারা হচ্ছে নেগেটিভ কথা বলছে, যেগুলো আমার কাছে একটা হাস্যকর লাগে এবং আমি খুব মজা নিই, ফিল নিই। এবং দেখি যখন কাউকে জিজ্ঞেস করা হয় যে আপনি শাকিব খানকে দশে কত দিবেন, যখন দশে বিশ দিয়ে দেয় তখন অবাক হই। আবার মন্ত্রমুগ্ধের মতো যখন যারা এখন কথা শুনতেছে তারা হয়তো কিছুদিন আগে শাকিব ভাইকে খুব ইনসাল্টিং ভাবে, খুব ইনসাল্ট করতো, খুব বাজেভাবে, এ তারা যখন শাকিব ভাইয়ের ভক্ত হয়ে যায় আমার ভীষণ ভালো লাগে। এটাই হচ্ছে ভাইয়ার পাওনা, এটাই হচ্ছে ভাইয়ার পাওয়া যে তার হ্যাটার্স গুলাকে উনি উনার করে নিতে পারছে। ভীষণ ভালো লাগছে। আর কালকে একটা জিনিস বলছে ভাইয়া, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে। সেটা হচ্ছে বলল যে ছোট পর্দা বড় পর্দা কোনো বলে লাভ নাই, সবই এক পর্দা, আমরা মানুষ। এটা আমার ভীষণ ভালো লাগছে এবং আশা করি ছোট পর্দার মানুষরা যারা আছে তারা তাদের কাছে বেশি ভালো লাগছে। এবং প্রিয় সাবিলা কালকে বক্তব্য দিছে ভাইয়াকে নিয়ে, খুব পজিটিভ বলছে এবং ভাইয়াও সাবিলাকে বেশি প্রশংসা করছে এবং ওটা ডিজার্ভ করে।
He deserve it. এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে রায়হান রাফির কথা বলছে শাকিব ভাই যে এই ছেলে সম্ভবত এটা সব থেকে বেস্ট মুভি বানাইছে। আমি দিল থেকে বিশ্বাস করি, হ্যাঁ, এখান থেকে বিশ্বাস করি যে রায়হান রাফি একটা ভালো সিনেমা বানাইছে, তাণ্ডব। তো এই তাণ্ডব তাণ্ডব চালাবে আগামীকালকে থেকে, আপনারা ধরে নেন। এবং খুব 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 প্রিয় একজন মানুষ, আমার খুব প্রিয় একজন মানুষ জয়া আপা, কালকে শাকিব ভাইকে বলছে লক্ষ্মী ছেলে। আপা লাভ you, Jaya আপা লাভ you. আমার ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আপনাকে আমি সেই ছোটবেলা থেকেই ভালোবাসি। কখন থেকে ভালোবাসি এটা হয়তো আপনি জানেন না। আমার অভিষেক সিকোয়েন্সে যেমন বড় পর্দায় আমার সাথেও মানে প্রথম সিনেমায় মানে প্রথম অভিষেকেই হচ্ছে বুবলির সাথে আমার দেখা হয়েছে, মানে বুবলির অভিষেকে আমার সাথে দেখা হয়েছে, ফারিনের অভিষেকে আমার সাথে দেখা হয়েছে ইনসাফে, মানে ওদের স্ক্রিন শেয়ারিং হয়েছে, প্রথম ডেবিউ হয়েছে আমার, আমি সেই কোয়ার্টিস্ট ফারিনেরা যেমন ইনসাফে এবং বুবলিরা হচ্ছে বসগিরিতে। ঠিক ছোট পর্দায় আমার যখন অভিষেক হয়েছিল আমার কো আর্টিস্ট ছিল এই জয়া আপা। পরপর দুইটা নাটক করছিলাম আমরা, মাহফুজ আহমেদ শ্রদ্ধাভাজন, মাহফুজ আহমেদের ডিরেকশনে। মাহফুজ আহমেদ শুধু ডিরেক্ট আর্টিস্ট না, একজন ডিরেকশন। মাহফুজ আহমেদ কিংবদন্তি আমাদের আর্টিস্ট ছোট পর্দার। খুব ইন্টারেস্টিং এবং পচা ব্যাপার হচ্ছে আমি খুব আবেগী মানুষ, যেখানে ভালোবাসা পাই না যাই না। যেমন গতকালকে তাণ্ডবের প্রেস মিটে যাইনি, ভালোবাসা পাইনি বলে দিলাম, এই জন্য যেতে বলছিল, বাট ভালোবাসার কমতি ছিল এই জন্য যাইনি। তো কেন আসলো কথাটা, জয়া আপার সাথে মানে ওই দুইটা নাটক করলাম মাহফুজ আহমেদের ডিরেকশনে। আমি না ওইখানে আমি এই টাইপের লোক, রিজার্ভ লোক না, আমি কথা বলতে পছন্দ করি। এই জন্য দেখবেন ইন্ডাস্ট্রির সিনিয়র লোকদের সাথে আমার খুব খাতির, সে যত বড় সিনিয়র হোক না কেন। মানে শাকিব ভাই মিশা ভাইয়ের উপর তো সিনিয়র নেই, মালেক আফসারি বা বদিউল আলম খোকনের উপর তো সিনিয়র নেই, ওনাদের সাথে আমার ভীষণ খাতির তো, এবং খুব ফ্রেন্ডলি। তো ওই সিনেমাটা মাহফুজ ভাইয়ের সাথে করতে গেছিলাম যে কয়েকটা দিন মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসতেছে। পরবর্তীতে আমার মানে মাহফুজ ভাইদের ভাইয়ের ডিরেকশনে, উনি হয়তো জানেনই না, রায়হান খান হচ্ছে ওনার ক্যামেরাম্যান ছিল, উনি ওনারা হয়তো জানেনই না, আমি খুব বোরিং ফিল করছিলাম। মনে হচ্ছে যে আমি কথা বলতে পারতেছি না, সিনিয়র লোক বসে রয়েছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, যেটা আমার বাপের ভিতরে দেখতাম। আমার আব্বা এখান থেকে হেঁটে গেলে আমার দম বন্ধ হয়ে যেত, প্রচন্ড ভয় পেতাম। ওই ধরনের একটা পরিবেশ ক্রিয়েট হয়েছিল মাহফুজ ভাইয়ের। হয়তো আমি নতুন ছিলাম, উনি ওইভাবে ই করতে পারে নাই, রিস্ক করতে পারে নাই, বাট আমার দম বন্ধ হয়ে গেছিল। এরপরে আমি কখনো কোনোদিন মাহফুজ ভাইয়ের ডিরেকশনে কাজ করিনি। হয়তোবা মাহফুজ ভাইয়ের ডিরেকশনে আরো কাজ করলে আমার ক্যারিয়ারটা আরো ব্রাইট হতে পারতো, আরো ব্রাইট। তো এই এইটাই বলি যে ভাই, ভালোবাসা না পেলে, দমবন্ধ পরিবেশ পাইলে যত লাভই হোক না কেন আমি যাই না সেখানে, এটাই আমি। তো আপ জয়াপার ব্যাপারে বলি, জয়াপার পরে কেন খুশি? শুটিং শেষে উনি চলে গেছে, গাড়ি নিয়ে চলে গেছে। আমি ওই দিয়াবাড়ি একটা বট গাছ, এখন তো অনেক কিছু হয়েছে, দিয়াবাড়ি একটা একটা কোনো একজন রোড অ্যান্ড হাইওয়ের রোড অ্যান্ড হাইওয়ের কন্ট্রাক্টরের বাসায় কাজ করছিলাম, যার বাড়িতে পার্কের মতো হরিণ এইটা সেটা, মানে বিশাল বাগান, ফলের বাগান, পশু পাখি অনেক, বিশাল এরিয়া, ওখানে কেউ শুটিং করতে পারতো না। সম্ভবত রোডস অ্যান্ড হাইওয়ের ওই কন্ট্রাক্টরের কন্ট্রাক্টরটা ছিল মাহফুজ ভাইয়ের ফ্রেন্ড। তো আমরা ওইখান থেকে বের হয়ে বাইরে দিয়াবাড়ি বটগাছটা এখন আছে কিনা জানি না, ওইখানে শুটিং করা শেষ শেষ করে জয়াপা চলে গেছে গাড়ি নিয়ে। আমি বটগাছের ওইখানে একা একা, কারণ ছোট মানুষ তো। উনি গাড়িটা নিয়ে ফেরার পথে, মানে ওই দিক থেকে ফিরে আমার গাড়িটা নামায় এত সুন্দর একটা হাসি দিছে, হাসি দিয়ে বলতেছে যাই। আমি বলছি, আপা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি সেদিন থেকে ওনার মানে ভক্ত হয়ে গেছি যে একটা তখনকার সময় উনি একজন সুপারস্টার, এখনো জয়াপা খুব সম্মানীয় এবং মার্জিত লোক। শ্রদ্ধা কিন্তু ভাই ভিতর থেকে আসে, গালিটাও ভিতর থেকে আসে, ভালোবাসাটাও ভিতর থেকে আসে, কারোর জন্য কিছু করাটাও ভিতর থেকে আসে। তা ওই দিন ওই যে হাসিটা দিল কেড়ে নিছে জয়াপা আমার বড় বোন হিসেবে। সেই জয়াপাকে আমি এখনো অনেক ভালোবাসি। এরপরে আমার আর দেখা হয়নি, যেহেতু মাহফুজ ভাইয়ের কাজ করা হয়নি, ওনার সাথেও কাজ করা হয়নি। যদি কোনোদিন সুযোগ হয় জয়াপাকে বলবো, জয়াপা আপনাকে অনেক ভালোবাসি, সেটা অনেক আগে থেকে। বাট কালকে রাফি ভাইরে বলছি এবং মন থেকে বলি, তাণ্ডবের জন্য অনেক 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 শুভকামনা। তাণ্ডব তাণ্ডব চালাবে এবং ইন্ডাস্ট্রিকে নতুন একটা মাইল ফলক দিবে এই তাণ্ডব। এই দিয়ে আমার একাধিক ছবি আসতেছে, কোনটা কোনটা আসতেছে এটা একদিন পরেই জানা যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।